আসসালামু আলাইকুম। আজকে কিডনি রোগের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটি হচ্ছে Hydronephrosis. যদি আপনার বা আপনার পরিবারের কারো এই Hydronephrosis হয়ে থাকে তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কেননা আজকের এই ভিডিওতে Hydronephrosis কি, কেন হয় এবং এর কি কি সিমটম বা লক্ষণ দেখা দিতে পারে এই রোগ দেখা দিলে, এবং এই রোগ কেন হয়ে থাকে, এই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য ঘরোয়া ন্যাচারালি কি উপায় রয়েছে এবং বিনা অপারেশনে আপনি কিভাবে সুস্থ হতে পারেন পরিপূর্ণভাবে, আর হোমিওপ্যাথিতে এর জন্য কি চিকিৎসা রয়েছে, কি কার্যকরী ঔষধ রয়েছে যে ওষুধগুলো সেবন করার মাধ্যমে অপারেশন মুক্তভাবে আপনি সুস্থ হতে পারেন, তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo হলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগত। বন্ধুরা, প্রথমে আমরা জানব যে Hydronephrosis কি। Hydronephrosis হচ্ছে কিডনিতে অতিরিক্ত প্রস্রাব জমে যাওয়া এবং কিডনি ফুলে যাওয়া এবং কিডনিতে চাপ সৃষ্টি করা। সহজ ভাষায় কিডনিতে কোনো ব্লকেজ তৈরি হইলে, সহজ ভাষায় প্রস্রাব বের হওয়ার রাস্তায় কোনো বাধার সৃষ্টি হইলে, কোনো ব্লক তৈরি হইলে তখন কিডনি, সহজ ভাষায় প্রস্রাব বের হওয়ার রাস্তায় যদি কোনো ব্লক তৈরি হয় তখন কিডনির ভিতরে পানি জমে যায়, আর এই পানি কিডনির ভিতরে টিস্যুকে চেপে ধরে এবং কিডনির যে স্বাভাবিক কাজ, স্বাভাবিক নর্মালি যেভাবে কিডনি তার কাজ পরিচালনা করবে তাতে বাধার সৃষ্টি করে। আর এই সমস্যা একটা কিডনিতে হতে পারে, আবার দুই কিডনিতে একসাথে দেখা দিতে পারে। বন্ধুরা, এখন আলোচনা করব হাইড্রোনেফ্রোসিসের সিমটম নিয়ে বা লক্ষণ নিয়ে, যে কি কি সমস্যা নিয়ে রোগীরা আমাদের কাছে এসে কমপ্লেন করে, তাদের সমস্যার কথাগুলো, কমন যে সমস্যাগুলো হয়ে থাকে প্রথমত সেই সমস্যা নিয়ে এখন আলোচনা করব। কোমর বা পিঠের দিকে প্রচণ্ড ব্যথা করে, খ্যামসে ধরে ব্যথাটা, কিছু সময়ের জন্য ব্যথা আসে আবার চলে যায়, সারাক্ষণ ব্যথা হয়, কিন্তু মাঝে মাঝে খামচে ধরার মতো এক ধরনের ব্যথা, প্রচণ্ড ব্যথা, মনে হবে যেন নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে, এরকম ব্যথা হয়। প্রস্রাব ধীরে ধীরে কমে যাওয়া, প্রস্রাবের যে ফ্লোটা সেটি কমে যাওয়া, প্রস্রাব বারবার হওয়া, অল্প প্রস্রাব হচ্ছে, একটু পরে আবার হচ্ছে, মানে এক কথায় রুগী প্রস্রাব করে শান্তি পায় না, প্রস্রাব করার পর মনে হয় যে ক্লিয়ার হলো না, আরেকবার আরেকটু প্রস্রাব হলে মনে হয় ভালো হতো। এছাড়া প্রস্রাব ঘন ঘন হয়, প্রস্রাব লাল বর্ণের বা হলুদ বর্ণের হতে পারে। জ্বর ওঠা, ইনফেকশন থাকলে গায়ে জ্বর আসে, বমি বমি ভাব হয়। এছাড়া শিশুদের ক্ষেত্রে পেট ফুলে যায়। Hydronephrosis রোগের কি ভয়াবহতা রয়েছে তা নিয়ে এখন আলোচনা করব। এই রোগের অবহেলা করলে বা যদি ফাইনাল স্টেজে চলে যায় তখন এই রোগীরা kidney damage, finally kidney damage পর্যন্ত হতে পারে। এছাড়া kidney failure, high blood pressure সমস্যা দেখা দিতে পারে। বারবার ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, অর্থাৎ প্রস্রাবে যে ইনফেকশন হয়, ঘুরে ফিরে প্রস্রাবে ইনফেকশন হচ্ছে, রোগীকে মেডিসিন খেয়ে পানি বেশি খেয়ে প্রস্রাবে ইনফেকশন ভালো হচ্ছে, আবারও প্রস্রাবে ইনফেকশন বা ইউটিআই দেখা দিতে পারে। সেপ্টিসেমিয়া বা রক্তে ইনফেকশন দেখা দেয় এই রোগীদের, ডায়ালাইসিস পর্যন্ত করা লাগতে পারে। তাই এটি একটি এমার্জেন্সি লেভেলের রোগ, যা দেরি করলে খুবই আপনি সমস্যায় পড়তে পারেন। অবহেলা না করে দ্রুত এই সমস্যা দেখা দিলে আপনি সুস্থতার জন্য চিকিৎসা গ্রহণ করুন, তাছাড়া আপনি বিপদে পড়বেন। প্রিয় দর্শক, Hydronephrosis রোগটি কেন হয়, এর কি কজ রয়েছে, এখন তা নিয়ে আলোচনা করব। এর প্রধান যেটি কারণ সেটি হচ্ছে কিডনি স্টোন, কিডনি পাথর। কিডনিতে পাথর হইলে এই Hydronephrosis রোগটি সবচেয়ে বেশি দেখা, কেননা পাথর ইউরেটারে আটকে যায় এবং কেননা পাথর ইউরেটারে আটকে যায় এবং পানি ঠিকমতো বের হতে পারে না। কেননা পাথর ইউরেটার কেননা পাথর ইউরেটারে আটকে যায় এবং প্রস্রাব ক্লিয়ারলি বের হতে পারে না। প্রস্রাবের নালী সরু বা ব্লকের কারণে এই রোগ দেখা দিতে পারে। যেমন এটি কারো জন্মগতভাবে প্রস্রাবের নালী সরু বা ব্লক হতে পারে, আবার কোনো ইনজুরির কারণেও প্রস্রাবের নালী সরু হয়ে যেতে পারে বা ব্লক তৈরি। প্রোস্টেট সমস্যার কারণে এই সমস্যা দেখা দেয়, অর্থাৎ Hydronephrosis দেখা দেয়। যেমন বয়স্ক পুরুষদের বিশেষ করে প্রোস্টেটের সমস্যা হয়, প্রোস্টেটে এনলার্জ হয়ে যায়, প্রোস্টেটের নানান সমস্যা দেখা দেয়। তো প্রোস্টেটের সমস্যার কারণে কিন্তু Hydronephrosis রোগ দেখা দেয়। ব্লাডার, ইউরেটার, কিডনি টিউমারের কারণে এই সমস্যা দেখা দেয় এবং ব্লকেজ তৈরি করে, তখন বাধার সৃষ্টি করে। এছাড়া গর্ভাবস্থায় এই সমস্যা হতে পারে, বেবির চাপের কারণে অনেক সময় ইউরেটারের চাপ লাগলে তখন এই রোগ দেখা দেয়। প্রিয় বন্ধুরা, এখন আলোচনা করব যে আপনার যদি Hydronephrosis রোগ দেখা দেয় আপনার জন্য কি করণীয় দিক রয়েছে তা নিয়ে। আপনি প্রথমত যেটি করবেন সেটি হচ্ছে ultrasonography, U S G of whole abdomen, পুরা পেটের একটি আলট্রাসোনোগ্রাফি করে নিলে সবচেয়ে ভালো হয়। আপনার কিডনি ড্যামেজ হলো কি না, কিডনিতে পাথর হয়েছে কি না, এছাড়া আপনার Hydronephrosis এখানে ইনফেকশন হলো কি না, এই মোটামুটি ভালোভাবে এটি জানা যায় যে কিডনিতে আপনার কোনো সমস্যা হলো কিনা। কিডনি ফুলে যাওয়া, ব্লক তৈরি করা সবই জানা যায়। পানি প্রচুর পরিমাণে পানি পান করুন, কেননা কিডনিকে ফ্লাশ করতে সাহায্য করে। আপনি যদি পানি বেশি খান আপনার কিডনি ফ্লাশ করতে সাহায্য করবে। ডাবের পানি পান করুন। এছাড়া আপনি দুপুরবেলা এবং সকালবেলা ভাত খাওয়ার পরে ভরা পেটে আপনি লেবু পানি খেতে পারেন। টক খাওয়া থেকে বিরত থাকুন এবং স্বাভাবিকভাবে আপনি মোটামুটি বিশ থেকে পঁচিশ মিনিটের মতো প্রতিদিন এক্সারসাইজ, ব্যায়ামিং বা আপনি দড়ি খেলার চেষ্টা করুন। এছাড়া সকালবেলা কুসুম গরম পানির সাথে মধু মধু মিশ্রিত এই পানি আপনি পান করুন, আপনার অনেক সাহায্য করবে কিডনি পাথর বের করতে। ইউটিআইকে অবহেলা নয়, কেননা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, প্রস্রাবে ইনফেকশন হলে অনেকে অবহেলা করে যে প্রস্রাবে ইনফেকশন তো অনেকেরই হয়, এটা মাঝে মাঝে হয়, কিন্তু প্রস্রাবে ইনফেকশন হওয়ার কিন্তু নানাবিধ কারণ রয়েছে।
সো আপনি অবহেলা না করে ইউটিআই হইলে আপনি দ্রুত চিকিৎসা নিয়ে এই রোগ থেকে পরিত্রাণ। আপনার যদি হেভি ব্যথা হয় তাহলে আপনি দ্রুত ডাক্তারের শরণাপন্ন হন, ডাক্তারের পরামর্শ নিন। কেননা হেভি ব্যথা মানে হচ্ছে আপনার ব্লকের তীব্রতা কিন্তু অনেক বেশি। বন্ধুরা, একেবারে দুশ্চিন্তার কোনো কারণ নাই, কেননা হোমিওপ্যাথিতে এর জন্য কার্যকরী চিকিৎসা রয়েছে, ঔষধ রয়েছে, যে মেডিসিনগুলো সেবন করার মাধ্যমে আপনি দ্রুত আপনার Hydronephrosis যদি আর্লি স্টেজে আপনি চিকিৎসা নেন, হোমিওপ্যাথি মেডিসিন সেবনের মাধ্যমে, হোমিওপ্যাথি ভালো মানের চিকিৎসার মাধ্যমে আপনি এই রোগ থেকে পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারেন। তবে একেবারে অবহেলা নয়, যখনই আপনার মাজা ব্যথা হচ্ছে, প্রস্রাবে যে সিমটমগুলোর কথা বললাম, লক্ষণগুলোর কথা বললাম, এই সমস্যাগুলো দেখা দিলে দেরি না করে দ্রুত আপনি ডাক্তারের পরামর্শ নিন। হোমিওপ্যাথিতে এর জন্য হাইড্রোনেফ্রোসিসের জন্য এর মূল কারণ খুঁজে বের করে তার চিকিৎসা করা হয়। তাতে আপনার কিডনি স্টোনের কারণে যদি আপনার Hydronephrosis হয়ে থাকে, আপনার Hydronephrosis এবং কিডনি স্টোন দুটোই ভালো হবে। আর মনে রাখবেন, যার কিডনি স্টোন হয় তার কিন্তু বারবার কিডনি স্টোন হওয়ার একটি প্রবণতা থাকে, সে প্রোডাকশনটাকেও কিন্তু বন্ধ করে দিবে। কিডনিতে ইনফেকশন থাকলে সেটাও ভালো হয়ে যায়। হোমিওপ্যাথিতে এর জন্য যে মেডিসিনগুলো ব্যবহার হয়ে থাকে, যেমন নাক্স ভূমিকা ব্যবহার হয়ে থাকে, লাইকোপোডিয়াম ব্যবহার হয়ে থাকে, সারসাপারিলা বারবারিস ভালগারিস, এছাড়া ব্যবহার হয়ে থাকে ক্যান্থারিস হাইড্রানেস, এছাড়া ব্যবহার হয়ে থাকে এপিসমিল। এতক্ষণ যে মেডিসিনগুলো কথা বললাম, এই মেডিসিনগুলি রোগীর লক্ষণ, রোগীর স্টোনের সাইজ, প্রস্রাবের কালার, রোগীর বয়স, কতদিন থেকে সমস্যাটি হচ্ছে, এই ব্যথার ধরন, এ সব কিছুর উপরে সব কিছুর উপরে নির্ণয় করে মেডিসিনটি আলাদা আলাদা মেডিসিন সিলেকশন করা হয়, একটি মেডিসিন সিলেকশন করা হয়। অসংখ্য রোগীরা প্রতিনিয়ত আমাদের চেম্বারে এসে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে Hydronephrosis এবং কিডনি স্টোন রোগ থেকে পরিপূর্ণ আরোগ্য লাভ করছে এবং অসংখ্য রোগী, অনেক রোগী সুস্থ হয়েছেন। তার প্রামাণ্য চিত্র, রোগীদের সাক্ষাৎকার, রোগীদের রিপোর্ট সহ আমি আমার চ্যানেলে দিয়েছি, আপনি দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, Hydronephrosis রোগ দেখা দিলে অবহেলা না করে আর্লি স্টেজে, মানে তাড়াতাড়ি খুবই দ্রুত আপনার এই সিমটমগুলো কথা বললাম, এই সমস্যাগুলো যদি আপনার দেখা দেয় আপনি ডাক্তারের পরামর্শ নিন এবং অবহেলা না করে, কেননা Hydronephrosis হচ্ছে একটি, কেননা কিডনি হচ্ছে শরীরে একটি ভাইটাল অর্গান। এই অর্গানকে একেবারে অবহেলা না করে খুবই দ্রুত চিকিৎসা নিন। হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে কিন্তু এটি পরিপূর্ণ সুস্থতা লাভ করা সম্ভব। কিন্তু দেরি করলে তখন রোগ আরও বেড়ে যায়, জটিলতা বেড়ে যায়, তখন অনেক রকম প্রবলেম হতে পারে, এমনকি কিডনির ড্যামেজ পর্যন্ত হতে পারে। আর কিডনি ড্যামেজ হলে মানুষ বাঁচে না। সকলের সুস্বাস্থ্যতা কামনা করে বন্ধুরা আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আর আজকের ভিডিও থেকে যদি আপনি উপকৃত হয়ে থাকেন, ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন।